নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি সৎ প্রসঙ্গ আলোচনা। আজ আমি আপনাদের শোনাব শ্রী শ্রী মায়ের জীবনের কিছু কাহিনী। মায়ের অসাধারণ ক্ষমাগুণের কথা মনে করে বলরাম বসু বলতেন, ক্ষমারূপা তপস্বিনী। সারদানন্দ বলেছিলেন, আমাদের তো দেখছ, পান থেকে চুন খসলে আমরা চোটে আগুন হই, কিন্তু মাকে দেখো, তার ভাইরা কি কাণ্ডই করছেন, অথচ তিনি যেমন তেমনই আছেন, ধীর স্থির। একদিন রাধু রেগে চুবড়ি থেকে একটা বড় বেগুন মায়ের পিঠে সজোরে ছুঁড়ে মারল। দুম করে শব্দ হওয়ার সঙ্গে সঙ্গে যন্ত্রণায় মায়ের পিঠ বেঁকে গেল এবং স্থানটি লাল হয়ে ফুলে উঠল। মা ঠাকুরের দিকে চেয়ে জোর হাতে বললেন, ঠাকুর, ওর অপরাধ নিও না, ও অবোধ। তারপর রাধুকে বললেন, তুই এত কষ্ট দিচ্ছিস, তুই কি বুঝবি আমার স্থান কোথায়? আমি যদি রুষ্ট হই, ত্রিভুবনে তোর আশ্রয় নেই। মা বলতেন, পৃথিবীর মতো সহ্যগুণ থাকা চাই। পৃথিবীর ওপর দিয়ে কত উৎপাত, কত উপদ্রব হয়ে যাচ্ছে, পৃথিবী কিন্তু সব একভাবে সহ্য করে যাচ্ছে। এই রকম সহ্যগুণ মানুষেরও হওয়া উচিত। শ্রী শ্রী মাকে একদিন উচ্ছিষ্ট পরিষ্কার করতে দেখে নলিনী বললে, মা গো, ছত্রিশ জাতের এঁটো কুড়োচ্ছ? মা উত্তরে বললেন, সব যে আমার, ছত্রিশ কোথা? যিনি সকলকে আপনার সন্তান রূপে দেখেন, তার কাছে জাগতিক ভেদ থাকে না। দুর্গাপুজোর সময় মা ঈশানানন্দকে আত্মীয়দের জন্য কাপড় কিনতে বলায় তিনি বললেন, ওসব বিলিতি হবে, ও আবার কি আনবো? মা হেসে বললেন, বাবা, তারাও মানে বিলাতের লোকরাও তো আমারই ছেলে, আমাকে সকলকে নিয়েই ঘর করতে হবে। একবার মা আমজাদ নামে এক মুসলমানকে নিজের বারান্দায় খেতে দেন এবং নলিনী উঠোন থেকে ছুঁড়ে ছুঁড়ে খাবার পরিবেশন করেন। তা দেখে মা বললে, অমনি করে দিলে মানুষের কি খেয়ে সুখ হয়? তুই না পারিস, আমি দিচ্ছি। খাওয়ার পর আমজাদদের এঁটো পাতা তোলা হলে মা স্থানটি পরিষ্কার করেন। তাতে নলিনী বলে ওঠে, ও পিসিমা, তোমার জাত গেল। মা ধমক দিয়ে বললেন, আমার শরৎ যেমন ছেলে, এই আমজাদও তেমন ছেলে। মা সারদা ছিলেন অবগুণ্ঠনবতী, অত্যন্ত লজ্জাশীলা। লজ্জার আবরণ ঘোমটা দিয়ে তিনি অধিকাংশ সময় নিজেকে ঢেকে রাখতেন। মা একদিন কথা প্রসঙ্গে বলেন, লক্ষ্মী ঠাকুরের কাছে কীর্তনিয়াদের অনুকরণ করে গাইতে গাইতে নেচে অঙ্গভঙ্গি করে দেখাতো। ঠাকুর আমাকে বলেছিলেন, ওর ওই ভাব, তুমি যেন ওর লয়ে লয় দিয়ে লজ্জা ভেঙো না।
একদিন জয়রামবাটিতে রাধু, মাকু, নলিনী প্রভৃতি নানা কথাবার্তায় হইচই করছে, লজ্জা শরমের বালাই নেই। মা তাদের বললেন, ও কি হচ্ছে তোদের? তোদের একটু লজ্জা সমীহ নেই? মেয়েদের ওরম বাড়াবাড়ি ভালো নয়। মেয়ে মানুষকে কত সাবধানে চলাফেরা করতে হয়, সম্ভ্রম রেখে চলতে হয়। তখন তাদের মধ্যে একজন বললে, কেন পিসিমা, ঠাকুর তো বলেছেন লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। শ্রীমা অমনি বললেন, না না, সে যারা ভগবত প্রেমে পাগল তাঁদের কথা। আমি বলছি লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে হয়। শান্তিরূপিণী মা সারদার আত্মকথা। রাত তিনটের সময় উঠে আমার ওই দিকের বারান্দায়, মানে উত্তরের বারান্দায় বসে জপ করুক না কেন, দেখি কেমন করে শান্তি না আসে। তা তো করবে না, কেবল অশান্তি অশান্তি। কিসের অশান্তি তোদের? আমি তো মা অশান্তি কেমন জানতুম না। মা একদিন শ্রীমোর স্ত্রী শ্রীমতী নিকুঞ্জ দেবীকে বললেন, এই সংসারে সুখ দুঃখ ভালো মন্দ আছেই, যার যখন সময় ঠিক আসে ভোগও করিয়ে নেয়। মনে জোর করতে হয় আর ঈশ্বরে মন রাখতে হয়, কেবল এমন অশান্তি অশান্তি বলতে নেই। এ জগতে আনন্দ ও শান্তি বাজারে কিনতে পাওয়া যায় না। জগৎ থেকে বিদায় নেওয়ার আগে মা সারদা সকল জীবের প্রতি তাঁর শেষ বাণী দিয়ে গেলেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। মা সারদা ছিলেন শ্রদ্ধার মূর্ত প্রতীক। তিনি নিজ জীবনে দেখিয়ে গেছেন কিভাবে শ্রদ্ধা করতে হয়। একদিন একজন ঝাঁট দিয়ে ঝাঁটাটি ছুঁড়ে একদিকে ফেলে রাখল। তা দেখে মা বললেন, ও কি গো, কাজটি হয়ে গেল আর অমনি ওটি অশ্রদ্ধা করে ছুঁড়ে দিলে? ছুঁড়ে রাখতেও যতক্ষণ, আস্তে ধীর হয়ে রাখতেও ততক্ষণ। ছোট জিনিস বলে কি তুচ্ছবোধ করতে আছে? যাকে রাখো সেই রাখে, আবার তো ওটি দরকার হবে। তাছাড়া এ সংসারে ওটিরও তো একটি অঙ্গ, সেদিক দিয়েও তো ওর একটা সম্মান আছে। যার যা সম্মান তাকে সেটুকু দিতে হয়, ঝাঁটাটাকেও মান্য করে রাখতে হয়, সামান্য কাজটিও শ্রদ্ধার সঙ্গে করতে হয়। মায়ের এই উপদেশ অনবদ্য। শ্রী শ্রী মায়ের শিষ্য স্বামী সারদানন্দ মা সারদার কান্তি বর্ণনা করেছেন।
মায়ের হস্ততল রক্তাভ ছিল, অনেকেরই দেখবার সুযোগ হয়েছে। পদতলও ছিল লাল, ঠিক স্থলপদ্মের আভা। সুস্থ অবস্থায় তাহার কৃপায় কাহারও কাহারও ভাগ্যে দর্শন মিলিয়াছে। মস্তকের সুদীর্ঘ ঘন কেশরাশি উজ্জ্বল কৃষ্ণবর্ণ, মসৃণ যেন সূক্ষ্ম রেশম সূত্র, অগ্রভাগ কিঞ্চিৎ কুটিল বক্র। সুগঠিত মুখমণ্ডলের দীর্ঘ নাসা সত্যই তিল ফুলের মতো ডগার দিকে। প্রশান্ত স্থির কৃপাদৃষ্টি, যারা সকলেরই অন্তরে সর্বদা করুণা বর্ষণ করিতে থাকিত। প্রশস্ত উজ্জ্বল কপাল, প্রসন্ন বদনমণ্ডল দেখলেই চিত্ত শান্ত হইত। শ্যাম গৌর রং ছিল উজ্জ্বল, শেষ বয়সে ম্লান হইয়াছিল। দীর্ঘাবয়ব, হস্তপদযুগলও অপেক্ষাকৃত দীর্ঘ। একটু বাঁ দিকে কাত হইয়া চলিতেন ধীরে ধীরে, পরে হাঁটুতে বাতে ধরে। একবার কাশীতে এক মহিলা গোলাপ মাকে শ্রীমা ভেবে প্রণাম করেন। গোলাপ মা শ্রীমাকে দেখিয়ে বলেন, উনি মা ঠাকরুন। শ্রীমাও তখন রঙ্গ করে হেসে বললেন, না না, ওই উনি মা ঠাকরুন। মহিলাটি হতভম্ব হয়ে গোলাপ মার দিকে চাইলে তিনি তাকে ধমক দিয়ে বললেন, তোমার কি বুদ্ধি বিবেচনা নেই? দেখছ না মানুষের মুখ কি দেবতার মুখ? মানুষের চেহারা কি অমন হয়? বাস্তবিকই মায়ের সরল প্রসন্ন দৃষ্টিতে এমন একটি বৈশিষ্ট্য ছিল যা সততই আপন অসাধারণত্ব জ্ঞাপন করত। ঠাকুরের জীবিতাবস্থায় জনৈক ভক্ত মহিলার মন্তব্যে মা গায়ের সব অলঙ্কার খুললে গৌরীমা বলেন, তুমি বৈকুণ্ঠের লক্ষ্মী, তোমার কি এমন বেশ ধরতে আছে? আবার ঠাকুরের শরীর গেলে লোকাপরাধ হবে ভেবে তিনি বাঁচবার জন্য গয়না খুলতে চেষ্টা করলে গৌরী মা বললেন, ঠাকুর নিত্য বর্তমান, আর তুমি স্বয়ং লক্ষ্মী, তুমি সদবার বেশ ত্যাগ করলে জগতের অকল্যাণ হবে। জয়রামবাটিতে মাকে সাধারণ নারীর মতো রুটি বেলতে দেখে জনৈক ভক্ত জিজ্ঞাসা করেন, এসব মায়া নাকি? মা উত্তর দিলেন, মায়া বই কি, মায়া না হলে আমার এ দশা কেন? আমি বৈকুণ্ঠের নারায়ণের পাশে লক্ষ্মী হয়ে থাকতুম। শ্রীমা মেয়েদের শিক্ষা ও শিল্প শিক্ষায় উৎসাহ দিতেন। এক স্ত্রীভক্তের অবিবাহিত পাঁচটি কন্যার জন্য দুশ্চিন্তার কথা শুনে শ্রীমা বলেন, বে দিতে না পারো এত ভাবনা করে কি হবে? নিবেদিতার স্কুলে রেখে দিও, লেখাপড়া শিখবে, বেশ থাকবে।
সূচিকর্মাদি শিল্পকার্য তিনি নিজে জানতেন এবং নিজের প্রয়োজনীয় অনেক কাজ নিজেই করতেন। অপর কেউ পশমের দ্বারা কার্পেটের আসন, দেবতার প্রতিকৃতি, মন্দির প্রভৃতি প্রস্তুত করে আনলে শতমুখে প্রশংসা করতেন। একজন জনৈক ভক্ত চাকরির ক্ষেত্রে কখনো কখনো মিথ্যা বলতে হয়, সেই জন্য তিনি চাকরি ছেড়ে দিতে চান, এই মর্মে মাকে চিঠি লেখেন এবং এও জানান যে তার ভরণ পোষণের আর কোনো উপায় নেই। এই অবস্থায় কিংকর্তব্যবিমূঢ় হয়ে মায়ের উপদেশ প্রার্থনা করেন। মা একটু ভেবে সেবককে বললেন, তাকে লিখে দাও চাকরি না ছাড়তে। সেবক লিখতে ইতস্তত করায় মা বললেন, আজ একটু সামান্য মিথ্যা কথা বলতে ভয় পাচ্ছে, কিন্তু চাকরি ছেড়ে অভাবে পড়লে তখন চুরি ডাকাতি পর্যন্ত করতে ভয় পাবে না। সেবক মায়ের দূরদৃষ্টি ও সন্তানকে রক্ষা করার আগ্রহ দেখে বিস্মিত হল। আজ এই পর্যন্তই। ঠাকুর মা স্বামীজির চরণে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী পর্বে মায়ের জীবনের আরও অনেক ঘটনা নিয়ে আমি হাজির হব। নমস্কার।